ক্রিকেটকে স্বচ্ছতার সাথে পরিচালনা করে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। শনিবার রাজধানীর একটি বেসরকারি হোটেলে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের নবাগত আজীবন সদস্যদের সংবর্ধনা এবং সমস্ত আজীবন সদস্যদের বার্ষিক গেট টুগেদার অনুষ্ঠানে এই পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্যের ক্রিকেটারদেরকে আমরা জাতীয় দলে দেখতে চাই। এই দৃষ্টিভঙ্গি নিয়ে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। শনিবার রাজধানীর একটি বেসরকারি হোটেলে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের নতুন আজীবন সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়। একই সাথে টিসিএ সকলের লাইফ মেম্বারদের বার্ষিক গেট টুগেদার অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের কার্যকরী কমিটির সভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানের উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে মেধার কোনো অভাব নেই। অনেক ছেলে মেয়েরা দারিদ্র্য ও নানাবিধ যন্ত্রণা সহ্য করেও পরীক্ষায় নিরানব্বই শতাংশ পান। তেমনই রাজ্যের ক্রিকেটারদেরকেও প্রচুর প্রতিভা রয়েছে, তাদের সঠিকভাবে সঠিক স্থান মেলে তোলার দায়িত্ব নিতে হবে। অ্যাসোসিয়েশনকে অর্থনৈতিক বিষয় নিয়ে যেন এই সংগঠনের মধ্যে অস্বচ্ছতা না থাকে, তিনি পরিষ্কার ভাষায় বলেন, স্বচ্ছতার সাথে ছেলে মেয়েদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে এই সংগঠনকে।
ছেলে মেয়ে যদি এত পার্সেন্টেজ পায়, এটা ইম্পর্টেন্ট না যে তার কতটুকু আর্থিক হেল্প হলো বা তার ফ্যামিলির কি ব্যাকগ্রাউন্ড, তারপরেও কিন্তু এক্সেপশনাল রেজাল্ট আমরা দেখি। ত্রিপুরার ছেলে মেয়েরা আমরা দেখি যে বাইরে যে কোনো জগতেই যখন ন্যাশনাল লেভেলে, ইন্টারন্যাশনাল লেভেলে যায়, যখন সে জায়গাটা পায় তখন তার ট্যালেন্ট কিন্তু দেখাতে পারে। তো আমি আশা করবো এখানে এত কিছু আমাদের মেম্বাররা এখানে যারা এসছেন, নতুন নতুন মেম্বাররা, তারা নিশ্চয়ই এই বিষয়ে আপনারা ওনাদেরকে আইডিয়া দেবেন এবং তাতে করে আরও করে আরও ভালো করে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন সামনের দিকে এগিয়ে যাবে। আমরা স্বচ্ছতার কথা সবসময় বলি, কিন্তু ক্রিকেট অ্যাসোসিয়েশনকে নিয়ে বা ক্রিকেটের যে বিষয় নিয়ে অনেক সময় অনেকে মানে এটা নিয়ে আলোকপাত করেন। আমি এটাই বলবো যে স্বচ্ছতার সাথে যদি আগামী দিন এই ক্রিকেটকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং বর্তমান যে ক্রিকেট অ্যাসোসিয়েশন আছে, আমি মানে ইনডাইরেক্টলি, আমি তো ডাইরেক্টলি এ বিষয়ে কথা বলতে পারি না, ইনডাইরেক্টলি আমি কিন্তু তার নজরদারি আমি রাখি যে কোনো জায়গায় কোনো রকম যেন অস্বচ্ছতার কোনো স্থান না থাকে। কারণ এগুলো কিন্তু হয় যখনই কোনো একটা বিশেষ একটা জায়গা থাকে যেখানে মানে পয়সাপাতির বিষয় আছে, সেখানে কিন্তু অনেকের আবার এখানে ইন্টারফেয়ার করার একটা টেন্ডেন্সি থাকে। তো সেই জায়গায় আমাদের এটা একটা মানে আন্দোলন বলা যায় যে কোনো অবস্থায় এখানে অস্বচ্ছতার যে কোনো অবস্থান। আমাদের ত্রিপুরা সরকার এর মধ্যে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়ও বলেন, রাজ্যের ছেলেমেয়েদের মধ্যে প্রতিভার কোনো অভাব নেই। বিভিন্ন জাতীয় আসরে রাজ্যের ছেলেমেয়েরা দারুণ ফলাফল করছে। ক্রিকেটারদের ভালো খেলতে হবে। আমরা রাজ্যের ক্রিকেটারদের জাতীয় দলে দেখতে চাই।
নেই, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একজন স্পোর্টসম্যান এবং ওনার যেহেতু স্পোর্টসম্যান, তিনি এই খেলাধুলার প্রতি এত ওনার ভালোবাসা বা খেলার প্রতি ওনার এত আগ্রহ, আজকের দিনে আমি বলতে পারি যে আমাদের এইখানে পার্শ্ববর্তী উমাকান্ত মাঠটা, ভাবুন এই মাঠটা তো সিনথেটিক হয়েছে, বা এই মাঠের নামকরণ যদি দেখুন, বা আমাদের আজ বাধারঘাটে যে ফুটবল মাঠগুলো আমরা করেছি, ফুটবল মাঠ, সিনথেটিক হকি ট্র্যাক বা অ্যাথলেটিক ট্র্যাক করেছি, এখানে বা ওনার ভাবনাটা যদি দেখুন সেটা আপনারা অনুভব করতে পারবেন যে আজ থেকে পঞ্চাশ বছর আগে একজন প্লেয়ার ফুটবল খেলতে গিয়ে এই উমাকান্তের মাঠে মারা যান, গোল ধরতে গিয়ে, গোলকিপার। ওনার নামে আমরা যখন মাঠটা তৈরি করলাম, ওনার কাছে যখন বললাম যে এই মাঠটা তৈরি হয়েছে, আপনি ইনগ্রেশন করবেন, তিনি তখন বললেন ওই প্রতুল ভট্টাচার্য নামে একজন খেলোয়াড় আজ থেকে পঞ্চাশ বছর আগে যার মৃত্যু হয়েছে ফুটবল খেলতে গিয়ে, ওনার নামে যদি এই মাঠটাকে করা যায় তাহলে কি হবে। এই যে ভাবনাটা, খেলোয়াড়দের প্রতি সম্মান যে, এবং প্রতুল ভট্টাচার্যের নামে শুধু মাঠ নয়, আমরা যুব আবাস করেছি আমবাসাতে, সেখানে মধুসূদন সাহার নামে সেই আবাসটাকে উৎসর্গিত করা হয়েছে, বা আমরা আমাদের যে অ্যাথলেটিক ট্র্যাক বা আমাদের হকি মাঠ, প্রত্যেকটা মাঠকে আজ আমরা আমাদের রাজ্যের যারা এরকম খেলোয়াড়রা যারা নিজের
অনুষ্ঠানে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের নতুন আজীবন সদস্যদের সাথে পরিচিত হন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। Bureau report, Hallabol.